স্যার, কিছুদিন আগে যিনি সাংসদ রয়েছে রাজ্যসভার রাজীব ভট্টাচার্য মহোদয়, ওনার উনি দুইটা গাড়ি জিবিতে দেওয়া হয়েছিল বিভিন্ন রোগীরা আনা বা নেওয়ার লাগা, সেগুলি আজকে দেখা যাইতেছে বন্ধ। আসলে ব্যাপারটা
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল যে এখানে একটা এমন ব্যবস্থা করে দেবো যাতে বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্ট আছেন, হাঁটতে টাটতে কষ্ট হয়, ভর্তি নেই বা ভর্তি আছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় কোনো আরেকটা আউটডোরে দেখাতে হবে অথবা কোনো একটা ইনভেস্টিগেশনের জন্য যেতে হবে, আসতে হবে, তো এত দূরে আসা যাওয়া অনেকের পক্ষে কষ্ট হয়, বিশেষ করে খুব রোদের সময় বা বৃষ্টির সময় কষ্ট হয়। তো সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করেছিলাম। তো এই খবরটা যখন মাননীয় সাংসদ রাজ্যসভার শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় জানলেন, একদিন কথায় উনি আমাকে বললেন যে আরে আমি তো দিতে পারি, আমি আপনাদেরকে দেব। তো যথারীতি উনি ডিএম স্যারকে বললেন, ওনাদের যে এমপি লেড ফান্ড, তো সেই ফান্ডে ডিএম স্যার আমাকে ফোন করলেন যে এমন আমরা করতে পারি। তো অ্যাকর্ডিংলি আমি রিকুইজিশন টিকুইজিশন পাঠালাম, ওনারা দিলেন, আপনারাও ছিলেন, উদ্বোধন হলো। এখন প্রশ্ন হলো, এই গাড়িটার জন্য আমরা ড্রাইভার নিলাম, দুটো গাড়ি আমাদের সুন্দর ভালো সার্ভিসই দিচ্ছিল, তারপর হঠাৎ করে দুটো গাড়ি বসে গেল। এবার আমরা ডিএম অফিসে যোগাযোগ করলাম, তারপরে গুয়াহাটি থেকে আসা গাড়ি দুটো, গুয়াহাটি যেখান থেকে এসেছে ওনাদের সঙ্গে যোগাযোগ করা হলো। আমাদের যে deputy director administration mister Gideon Molsom, T C S officer, উনি সব জায়গায় যোগাযোগ করেছেন। আমি ওনাকে বললাম যে আপনি একটু দেখুন এটা কীভাবে কী করা যায়। যোগাযোগ টোগাযোগ করেছে, কিন্তু কোনোভাবেই কোনো সুরাহা হচ্ছে না। তো এবার আমরা এবার যে আরকেএস গভর্নিং বডি মিটিং ছিল পঁচিশ তারিখ, সেখানেও আমি এটা তুলেছি। তুলে এবার ডিসিশন হলো, আর লোকালিও আমরা কয়েকজনকে দেখেছি যে ড্রাইভার দুজন আছে, ওদেরকেও আমরা বলেছিলাম যে আরে আপনারাও দেখুন, দেখে কোথাও যদি কোনো মেকানিক্স ঠিক করতে পারে, সিম্পল কোনো ইস্যু হয়তো হবে, নতুন গাড়ি বেশি দিন তো হয়নি, এটা দেখুক, দেখে ঠিক করতে পারলে ঠিক করে দিক। আর কোম্পানিতে তো অ্যাকচুয়ালি দুটো গাড়ির জন্য কোম্পানি থেকে ওরা এমনই বলেছে যে মাত্র দুটো গাড়ি আমরা কী করবো, আর এগুলি পাঠানো তো মুশকিল, পাঠাতে গেলে তো দেখা যাবে খরচা হবে প্রচুর। তো যাও, তো এখন পরে ডিসিশান হলো যে আমরা লোকালি এখানে সবাই যারা মেকানিক্স যারা করছে বিভিন্ন গ্যারেজগুলি, ওনাদের সঙ্গে যোগাযোগ করে এটাকে কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা সেটা আমরা এখন দেখছি। কিন্তু বেসিক্যালি যাদের থেকে আনা হয়েছে এরা তো কোনো কিছু অ্যাকশান নিচ্ছে না, এটা হলো ব্যাপার।
এখন কি প্রায় বন্ধ স্যার?
হ্যাঁ, অনেক দিন ধরে বন্ধ, আজকে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে দুটো গাড়ি বন্ধ।
কবে নাগাদ এই পরিষেবা আবার পুনরায় চালু হবে সেটা?
না, আমরা আমি আমার ব্যক্তিগত অভিমত খুব বেশি কোনো টেকনিক্যাল ডিফল্ট যদি না হয়, এটা ঠিক হলে সঙ্গে সঙ্গে আমরা করে দেবো, কারণ এটা হওয়ারও কথা নয়, গাড়ি তো এখনও এক বছরও পুরোপুরি হয়নি।
যেহেতু গাড়িগুলি বন্ধ, ড্রাইভারগুলি কি নিয়োগ করা রয়েছে না এমনিতে যে ড্রাইভারগুলি রাখা হয়েছে?
না না, ড্রাইভারগুলি আমরা একটা ডিসিশন আর কেস গভর্নিং বোর্ডে নিয়েছে যে ওরা এখন আমাদের অন্য যে গাড়িগুলি আছে, মানে হসপিটালের অ্যাম্বুলেন্স বা অন্যান্য গাড়িগুলি, ওদের সার্ভিসটা আমরা ওখানে ইউটিলাইজ করছি, ওখানে ওই গাড়িগুলিকে তারা কাজ করছেন আর কি।
Thank you.